আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে চায়না ব্যাম্বো গাছ দেখাচ্ছি। এটা আমার একটা ক্রিয়েশন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। এটা দেখতে পাচ্ছেন, আমার হেল্পিং হ্যান্ড যারা আছেন, যারা কাজ করেন, তারা অনেক সময় কাজ করতে গিয়ে টুকিটাকি টব ভেঙে ফেলেন। এটা একটা ফুলদানি ছিল, তো এটাতে আমি মাটি দিয়ে, দেখতে পাচ্ছেন, মাটি দিয়ে এটাতে আমি চায়না ব্যাম্বু গাছ লাগিয়েছি, আর এটাতেও লাগিয়েছি। এটা আমি দারাজ থেকে এনেছিলাম। আর এসির নিচে এই সব গাছ খুব ভালো হয়, এই জন্য আমি এখানে গাছটা রেখেছি আমার বেডরুমে। কয়েকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আরও কি কি করেছি আমি দেখাচ্ছি আপনাদের। এই একটা টব, এটাও কিন্তু একটা টব দেখতে পাচ্ছেন, এটা ভাঙা একটা টব। এটাতে আমি দুই রকমের গাছ লাগিয়েছি, চাইনিজ ব্যাম্বো গাছ, আর এটা একটা কি গাছ জানি না। তো এটাকে আমি এভাবে দেখতে পাচ্ছেন, এই যে ভাঙা টবটা, এখানে আমি কিছু ককশিট দিয়েছি, নিচের সাইডটা ককশিট দিয়ে তার উপরে মাটি দিয়ে আমি গাছটা, ছোট ছিল কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে গাছটা, দেখতে পাচ্ছেন। এইটা আমার একটা ইনভেনশন বলতে পারেন, দেখতেও সুন্দর লাগে, এই দেখতেও সুন্দর লাগে টবটা। এখানে আমার জানালার পাশে এই যে এই গাছ। সবসময় একরকম ভিডিও ভালো লাগে না, তাই আজকে ডিফারেন্ট টাইপ একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আর এটা হচ্ছে পর্তুলিকা, এ দেখতে পাচ্ছেন ফুল এসেছে। এটাতে অরেঞ্জ কালার পর্তুলিকা হয় আর ইয়েলো কালার হয়। তো একটা পর্তুলিকার চারা থেকে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো পর্তুলিকার চারা বাড়িয়েছি। এই যে এটাও একটা মানি প্লান্টের গাছ, এইটা একটা মানি প্লান্টের গাছ। আর এই যে একটা লিটল মানি প্লান্টের চারা, এটাতে লাগিয়েছি, এখনো পুরোপুরি হয়নি। এটা কামিনী গাছ, এটা আমার বড় ছেলের উপরে 12 তলায় ছিল। ছেলে বিদেশে যাওয়ার সময় বলে গেছে, আম্মু তোমার কাছে এনে রেখো, এই জন্য। আর এটা হচ্ছে কি বলে এটাকে, এটা কি গাছ, এটা একটা ফুলের, যাই হোক মনে নাই এটা।
এই একটা গাছ। আর এটা হচ্ছে মরিচ গাছ, এই যে ফুল এসেছে মরিচ গাছে, ফুল এসেছে। আর এটা হচ্ছে ঢেঁড়স গাছ, এই যে ঢেঁড়স গাছেও কুড়ি এসেছে। রাস্তায় শব্দের জন্য কথা বলতে পারি না, যে দেখতে পাচ্ছেন আমার বাসার নিচে যেরকম রাস্তা। তো যাই হোক, এটা একটা মরিচ গাছ, মরিচগুলি অনেক ঝাল। আর এটা হচ্ছে নয়নতারা, এখানেও মানি প্লান্টের গাছ আছে, তারপরে এখানেও মানি প্লান্টের গাছ আছে। আমার এই পাশে একটা বারান্দার গাছের সাইড, আর এই পাশে একটা বারান্দার গাছের সাইড। এগুলি দেখাশোনা করতে করতে আমার সময় কেটে যায়। তো দেখা যায় যে কোথাও যাওয়ার বা কারোর সাথে গসিপ করার সময় হয় না। মাঝে মাঝে গাছগুলিকে আমি স্প্রে করে দেই। এই যে দেখতে পাচ্ছেন পর্তুলিকা, আর এটা হচ্ছে কি গাছ যেন মনে আসছে না। তো মাঝে মাঝে স্প্রে করে দিলে গাছগুলো ভালো থাকে। অনেক জিনিস আছে কথা এখন ভুলে যাই, মনে থাকে না। ময়শ্চারাইজারটা ভালো থাকে গাছের। আরেকটা গাছ আপনাদের সাথে শেয়ার করব, বানাবো এই গাছটা নতুন করে। এই একটা ফুলদানি দেখতে পাচ্ছেন, ফার্নিচার মোছার সময় হয়তো এটা ভেঙে ফেলেছে, আমি টেরও পাইনি। পরে একদিন গিয়ে দেখি যে এটা ভাঙা। তো এটাতে আমি গাছ লাগাবো, দেখাচ্ছি আপনাদের গাছ লাগিয়ে, কারণ আমি এক হাতে ভিডিও করছি। এটা আমি কাজে লাগাবো। এই যে মানি প্লান্ট, আর এখান থেকে চায়না ব্যাম্বো গাছ নিয়ে এই যে আমি বানালাম। চায়নাতে এই গাছগুলিকে বলে আকিবানা। আকিবানা মানে দুইটা তিনটা চারা একসাথে করে তারা একসাথে বনে। এটা আমি অনেক আগে টিভিতে দেখেছিলাম, তো আমি ওই স্টাইলেই বানালাম, মানে এই স্টাইলে দুইটা গাছ একসাথে। তো এখন আমি এটাকে এদিকে রাখবো, একটু আলো বাতাস পাক, তারপর এটাকে সাজাবো। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার লিটল গার্ডেন। এটা হচ্ছে কামিনী, এটা বেলি, এটা আরেকটা কামিনী, আর এগুলো হচ্ছে মানি প্লান্ট, পর্তুলিকা।
আর এপাশে এটা হচ্ছে অপরাজিতা, অপরাজিতা গাছ এখনো ফুল দেয়নি। এটা নীল আর সাদা রঙের ফুল হবে অপরিচিতার। অপরিচিতা নাম তো তাই ভুলে যাই, অপরিচিত হয়ে যায় মাঝে মাঝে। তা আপনাদের সাথে শেয়ার করলাম আমি কয়েকটা গাছের। অনেকে বলেন যে gardening নিয়ে কিছু ভিডিও করেন, তাই ভিডিও করলাম gardening নিয়ে। আর এটা হচ্ছে ঢেঁড়স গাছ, এটা মরিচ গাছ, আমার ছেলের হাতের লাগানো। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আজকের এই সুন্দর দিনটার মতো সবার দিনগুলো যেন এরকম সুন্দর হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।